হ্যালো কাছের মানুষ, দূরের মানুষ, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো সামনেই সরস্বতী পুজো, তো সরস্বতী পুজো মানেই একটা সবাইয়ের মনে টান টান উত্তেজনা, মানে কি পরা হবে, কোথায় ঘুরতে যাওয়া হবে, এইরকম ব্যাপার। আগে আগে আমাদের প্রত্যেকের মনের মধ্যেই এরকম চলতো, এখন আর সেরকম কিছু হয় না, মানে এখন তো সেই বয়সটা পেরিয়ে গেছে। আমাদের এই যে পুচকে বুড়িটা এখন থেকেই মানে কি পরবে, মাসিদের সঙ্গে ঘুরবে, কোথায় যাবে, কি রঙের শাড়ি পরবে, এই সমস্ত কিছু নিয়ে খুব ব্যস্ত।
আমার হলুদ, আমার হলুদ খাই আর কপি।
হলুদ, আচ্ছা হলুদ শাড়ি পরবো, আচ্ছা। তো সেই জন্য এবছর আমাদের বুড়িটা হাতে খড়ি দেবে, সেই জন্য বুড়ির জন্য জামা কিনবো ভেবেছিলাম, জামা বা শাড়ি। তারপরে ভাবলাম যে ও তো গোপী জামা পরতে খুব পছন্দ করে, আর ওর ঠাম্মি প্রায় মানে মায়াপুর যায়, মানে মাসে হয়তো একবার দুবার চলেই যায় মায়াপুর। সেই জন্য ওর বাবাকে বলেছিলাম যে ঠাম্মিকে ওর বলে দিতে ওর জন্য দুটো তিনটে গোপী জামা আনতে। সেই হিসাব মতো ওর ঠাম্মি মায়াপুর থেকে ওর জন্য তিনটে গোপী জামা এনেছিল। একটা ছোট হয়ে গেছে, ফেরত নিয়ে গেছে, আরও দুটো আছে ওর কাছে, আজকে দেখাবো সেগুলো। আমার পিউটা কোনটা পরবে বা কি কোনটা ভালো লাগছে আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। হ্যাঁ, সেই জন্য গোপী জামা এনে দিয়েছে। আর আমার শাশুড়ি মাতা ভালোবেসে আমার জন্য একটা গোপী জামা এনেছে আবার, সেটা আগেরটা একটু ছোটো সাইজ হয়ে গিয়েছিল সেই জন্য।
ওমা মা গো, মা গো, তোমার ওমা তোমার লেহেঙ্গাটা আছে গোপিটা বার বার করো।
হ্যাঁ, আর এর পাপার জন্য আমি একটি জামা অর্ডার করেছিলাম। মা বলো। আচ্ছা, সব বের করানো আছে। আচ্ছা, প্রথমে ওর বাবার জামা কাপড় দেখাই।
দাও, তাহলে আমি ম্যাচিং করবো।
হ্যাঁ, ম্যাচিং করবে। আমরা যখন ছোট ছিলাম, হ্যাঁ, আমরা কি করতাম, সরস্বতী পূজায় কি পরবো না পরবো, আমরা মায়ের শাড়ি পরতাম। হ্যাঁ, যে কোনো এত ভালো ভালো তখন শাড়ি টাড়ি ছিল না, যেরকম খুশি সেরকম একটা শাড়ি আমরা পুটুল করে ঠিক পরে নিতাম, মা পরিয়ে দিত।
ও মা, মা গো, ও মা, মা গো, মা,
এই যে দেখুন একটা সাদা রঙের পাঞ্জাবি, দাঁড়াও একটু দাঁড়াও। এই যে দেখুন একটা সাদা রঙের পাঞ্জাবি নিয়েছি।
ও মা,
এই পাঞ্জাবিটা নিয়েছি পিউর পাপার জন্য। সাদা একটা নিয়েছি, এটা বেশ আমার খুব পছন্দ হয়েছিল।
না, এমনি বাবার জন্য বলো।
এবার কোনটা পছন্দ হবে আমি ঠিক বুঝতে পারিনি। আচ্ছা, পিউর পাপার জন্য বলতে বলছে, কোনটা পছন্দ হয় আমি ঠিক বুঝতে পারিনি, সেই জন্য আমি দুটো অর্ডার দিয়েছিলাম। মানে যখন অর্ডার দিয়েছিলাম তখন আমাদের একটু ঝগড়া ছিল আর কি, সেই জন্য ওকে দেখাইনি, নিজের মতন করে দুটো অর্ডার দিয়েছিলাম। এই যে আর একটা হচ্ছে এটা, এটাও খুব পছন্দ, এটাও খুব সুন্দর, খুব সফট। কোনটা পরলে ভালো লাগবে জানাবেন কিন্তু অবশ্যই।
সাদাটা আর নীলটা,
সাদাটা পরে পুষ্পাঞ্জলি দিতে হয়। দুটো দিয়েছি, বাবা যেটা বলবে সেটা হবে।
নীলটা না হলে।
চলুন এইবার দেখাই আমার পোশাকটা। যদিও আমি একে পরবো না সরস্বতী পুজোতে, আমি অন্য পোশাক পরবো, তবুও এবারের ব্লাউজটা না কাটিং করা, একে মারতে হবে অনেকটাই, মানে কিন্তু কাটিং করা, কাটিং ফাটিং করে আরও মডিফাই করতে হবে। এই যে বিশাল বড় সাইজের একটা ব্লাউজ। যাই হোক, আমার কাটিং করতে আর টাকাটা খরচ হলো না। আর কালারটা দেখেছেন? আর এবারের ওড়নাটা হচ্ছে এই কালারের, তবে দোষের মধ্যে ওড়নাগুলো খুব পাতলা পাতলা। এই যে এই কালারের ওড়না এবারে। আর এই যে
ও মা, ভালো একটা ভালো জামা পরবো।
আগের বারেরটা ছোট হয়ে গিয়েছিল বলে এবারে মেপে মেপে বেশ বড় সাইজের জামা এনেছে, অনেকটাই বড় এটা, আগেরটার থেকে অনেক বড়।
মা, মা গো, ও মা, একটা বাটি লাগবে।
আর কালারটাও দেখুন হালকা কালারের উপর আছে, আমার খুব ভালো লেগেছে। ও মা, বাটি নিয়ে কি করবি? এই দেখুন এর ঘেরটা।
ধরো। ঘে নয়, ঘে ঘে না, ঘাগরি।
আচ্ছা, ঘের নয়, ঘের নয়, ঘাগরি।
তাহলে
তাহলে তুমি ভুল বলেছো, বলো। আচ্ছা এবার দেখি তো আমার পিউ মায়ের গুলো মা।
ও মা, আর
আর এই হচ্ছে আমার পিউ রানীর জামা। আর পিউ রানীর জামার সঙ্গে ম্যাচিং করে নাকি আমাকে আগের লেহেঙ্গা মানে আগের গোপী জামাটা পরতে হবে, সেরকমই পিউ রানীর ইনস্ট্রাকশন আছে। এই দেখুন পিউ রানীর জামা। আর পিউ রানীর ব্লাউজ হচ্ছে এই যে, এই যে পিউ যেমন যেমন কালার বলে দিয়েছিল তেমন তেমন কালার নিয়ে এসছে।
হ্যাঁ, বেলা বাবু
তিনটে কালার সুন্দর সুন্দর বলেছিল, একটা একটু ছোট হয়ে গেছে বলে জামাটা আবার শনিবার যাবে আমার শাশুড়ি মায়াপুর, সেই জন্য সেটা নিয়ে চলে গেছে। আর এই যে এটা কিছুটা আগেরটার মতোই, তবে আগেরটা নয় এটা। যারা আগের জামাটা দেখেছেন তারা বলবেন হয়তো এটা আগেরটা না, আগেরটা নয়, আগের জামাটার সঙ্গে 19-20 পার্থক্য। এই যে এটা হচ্ছে আগেরটা, এটা হচ্ছে এইবারের একটা, এটা একটু বড় সাইজের, এটার থেকে একটু বড় সাইজের।
না, সবই বড় হলো,
হ্যাঁ সবই বড় এগুলো। আর এই যে হচ্ছে ব্লাউজ, দেখেছেন?
সবই বড়।
তো এই হলো আমাদের সরস্বতী পুজোর পোশাক আশাক। তো আমাদের জামা কাপড়গুলো কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর আপনারা কি পরছেন সরস্বতী পুজোয় অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। আজকের মতো ভিডিও এইটুকু, আবার দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। আরও অনেক গল্প হবে আপনাদের সাথে পরে। বাই করো।